আজকে একটা বিশেষ দিন, মাঘী পূর্ণিমা। আর এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কীর্তন শ্রবণ করছেন। আপনাদের এই দিনে কীর্তন শ্রবণ শ্রবণ মানেই হলো বহু জন্মের সুকৃতির ফল এবং অশ্বমেধ যজ্ঞের পুণ্য ফল লাভ।
হরি বল।
এই স্টেশনে এসে পৌঁছেছি। স্টেশন মানে কি? এই সংসারটা একটা স্টেশন। আমি, আপনি, আপনারা সবাই এসেছি এই স্টেশনে। আগে ছিলাম অন্য একটা প্ল্যাটফর্মে, মানে গত জন্মে। এখন এসেছি এই প্ল্যাটফর্মে। এই সংসার নামক ট্রেনের এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এটা কে বলছে? আমি বলছি না, একটা জমিদার বলছে। একজন জমিদার বলছে, আমি অনেকক্ষণ আগে এই স্টেশনে এসেছি, অনেক মানুষ যাতায়াত করছে, আমার কাঁধে দুটো বড় বড় ঝোলা আছে। কি ঝোলা? কিসের পুটলি? একটা পাপের ঝোলা, একটা পুণ্যের ঝোলা। আমি এই স্টেশনে এসে দাঁড়িয়েছি, কিন্তু আমার এই ঝোলা দুটো মাথায় করে বয়ে নিয়ে যাওয়ার মতো একটা কুলি খুঁজে পাচ্ছি না। এখানে কি কেউ নেই? আমার এই ঝোলা দুটো একটু বয়ে নিয়ে যাবে, আমি বাড়ি পর্যন্ত এগিয়ে যাব। শুনতে থাকুন কীর্তন। কীর্তন হরিবাসরে আসাটা কেন প্রয়োজন, আমি যতক্ষণ থাকবো আজকে তত্ত্ব কথার মাধ্যমে বুঝিয়ে বলে যাব। কেউ কি নেই? আস্তে ধীরে এই প্ল্যাটফর্মে এক এক করে দেখছি সবাই চলে যাচ্ছে, একজন কিন্তু হরিনাম করে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই ছেলে, এই, আরে গান করলে আসতে, গান করলে মন ভরে, গান করলে কি পেট ভরবে? পেট ভরবে না। তোকে তো দেখে মনে হচ্ছে কেমন চুপচাপ বসে আছে দেখো। আরে গান করলে পেট ভরবে, তোকে তো দেখে মনে হচ্ছে তোর খাওয়া হয়নি কয়েকদিন।
আহা।
তুই আমার এই ঝোলা দুটো মাথায় নে।
তুই আমার ঝোলা দুটো নে মাথায় করে চল, আমাকে একটু এগিয়ে দে, আমি তোকে পয়সাও দেব আর খেতেও দেব। জমিদার বলছে, একটা ছেলে যে স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরে কৃষ্ণ নাম করছে তাকে বলছে, চল চল আমার সঙ্গে চল। কিন্তু ছেলেটা তার দিকে তাকায় না, সে শুধু আপন মনে গান করে যাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি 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 বল,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
উলুধ্বনি। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। এই ছেলে, কীর্তন করছিস, আমার দিকে তাকিয়ে দেখ, আমি এলাকার জমিদার, আমি এলাকার জমিদার, আমার কাছে দুটো পুটলি আছে, এই পুটলি দুটো নিয়ে চল, আমি তোকে খেতে দেবো। আস্তে নিস্তব্ধ হয়ে গেল স্টেশন। কিছুক্ষণ মধ্যে ছেলেটা মুখ তুলে তাকালো, আপনি জমিদার মশাই, আপনি কি করে জানলেন যে আমার খাওয়া হয় না, আমি ক্ষুধার্ত? আরে তোকে তো দেখে বোঝাই যাচ্ছে তুই ক্ষুধার্ত। বেশ, আমি আপনার কি কাজ করতে পারি বলুন? আমার এই ঝোলা দুটো আছে, ঝোলা দুটো নিয়ে তুই মাথায় নে, এগিয়ে চ, আমি বাড়িতে যাব, আর আমি তোকে কিছু অর্থও দেবো আর তোকে খেতেও দেব।
আহা,
আমার খাবারের প্রয়োজন নেই, অর্থের প্রয়োজন নেই জমিদার মশাই, আমি আপনার ঝোলা দুটো মাথায় নিচ্ছি, এই ঝোলা দুটো মাথায় নিয়ে আমি আপনাকে চলুন এগিয়ে যাব। জমিদার মনে করলো, বেশ, আমি তাহলে একটা লোক পেয়ে গেলাম, কুলি পেয়ে গেলাম, এই কুলিটাকে দিয়ে আমার ঝোলা দুটো আমি বইয়ে নেব। চলেছে, আগে আগে জমিদার চলেছে, আস্তে আগে আগে জমিদার চলেছে, আর পিছনে পিছনে ছেলেটা ঝোলা নিয়ে চলেছে। ছেলেটা কিন্তু ভগবানের নাম গান করতে করতে যাচ্ছে আর জমিদারকে বোঝাবার চেষ্টা করছে। আজ আমিও আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। দেখুন, হেলাতে জীবন কাটাইও নায়া, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন, হেলাতে জীবন, কাটিও না, কাটিও না আর হেলাতে জীবন, কাটিও না আর হেলাতে জীবন,
ভালো করে শুনুন পদগুলো। জমিদার মনে করছে মনে হয় আমাকে বলছে, হেলাতে জীবন কাটাইও না আর, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন কাটিও না আর ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
তুমি অনেক কষ্ট করে, অনেক সাধনা করে, বহু জন্ম অতিক্রান্ত করে পেয়েছ এই সাধের মানব জনম। এই মানব জনমে পেয়ে তুমি যদি তার নাম গান না করো, তাহলে তোমার হেলায় ফেলায় জীবন কেটে যাবে। মাতৃগর্ভে যখন আমরা ছিলাম, মাতৃগর্ভে আমাদের পা ছিল উপর দিকে, মাথা ছিল নিচের দিকে। অসহ্য কৃমিকীটের যন্ত্রণা। আমরা ভগবানকে ডেকেছিলাম, হে পরমেশ্বর ভগবান, এই মাতৃগর্ভে কৃমিকীটের যন্ত্রণা আমাদের সহ্য হয় না, আমাদেরকে পৃথিবীর আলো দেখাও ভগবান। ভগবান বলল, পৃথিবীতে গিয়ে কি করবি রে? আমরা বললাম, হে ভগবান, আমরা পৃথিবীতে গিয়ে শুধু তোমার নাম গান করব। ভগবান বলল, বেশ। ও মায়েরা বাবারা, একটা কথা বলি, যে যত কালো ছেলে মেয়ে হোক না কেন আর যে যত ফর্সা হোক না কেন, দেখবেন পায়ের তেলোটা, পায়ের নিচের অংশটা গোলাপি বর্ণের হয়। কেন গো? মাতৃগর্ভে আমরা যখন ছিলাম, আমাদের মাথা ছিল নিচের দিকে, পা ছিল উপরের দিকে। ভগবান এসেছিলেন আমাদের ডাকে সাড়া দিয়ে। কোথায় বসেছিলেন তাহলে? ওই যে পা দুটো ছিল এমন ভাবে, সেই পায়ের উপরে বসেছিলেন। ভগবান কোথায় বসে? পদ্ম ফুলের পাপড়িতে।
আহা,
তাই পদ্ম ফুলের যেমন রং, পায়ের তেলও দেখবেন তাই রং। ভগবানের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে এসেছি, আমরা পৃথিবীতে গিয়ে তোমার নাম গান করব।
আমি আপনি যারা ভগবানকে ওই মায়ের গর্ভে দেখেছিলাম, তারাই আজ পৃথিবীতে সুস্থ সবল ভাবে জন্ম নিয়েছি। কিন্তু পৃথিবীতে আমরা জন্ম নিলাম, আর ওই যে একবার মায়ের কোলে উঠে গেলাম, মায়ার মাদুলি আমাদেরকে ওই যে জড়িয়ে ধরলো, আমরা ভগবানের প্রতিশ্রুতির কথা ভুলে গেলাম, আর তার নাম গান করলাম না।
হরিবল হরিবল।
ভগবান বলল, কিরে আমার নাম গান কর। ছোট্ট বাচ্চাটা ঘুমিয়ে ঘুমিয়ে হেসে উঠলো, আর করছি না। অনেক বাচ্চারা দেখবেন ঘুমিয়ে ঘুমিয়ে হাসছে। ভগবান এসে গেছে, এসে বলছে, কিরে পৃথিবীতে তো চলে এলি, এবার একটু নাম গান কর। আমরা বলে উঠলাম, ভগবান একটু বড় হব, তারপরে তোমার নাম গান করব। ভগবান বলল, বেশ, তোর কাছে অনেকটা সময় আছে। একটু ছোট্ট ছেলেটা বড় হলো। ভগবান বলল, কিরে কথা বলতে শিখে গেছিস? হ্যাঁ, ছোট ছোট বান্ধবী হয়ে গেছে তোর, বন্ধু হয়ে গেছে, এইবারে একটু হরে কৃষ্ণ নাম টাম কর। বলে একটু দাঁড়াও, স্কুলে যাই, কলেজে যাই। স্কুল পাস করে কলেজে গেল, একলা থেকে দুজনে হয়ে গেল, মানে বিয়ে হয়ে গেল গো। আর ভগবান বলল, কিরে বিয়ে করে ফেললি, একটু আমার নাম গান কর। বলে দাঁড়াও, এক ছেলে মেয়ের বাপ মা হয়ে যায়, তারপরে তোমার নাম গান করব। বেশ বেশ, তাই হোক। পাড়ায় হরিবাসর হচ্ছে, আর সে বেটা দেখো অফিস থেকে এসে কাঁচের স্লাইডিং দরজা বন্ধ করে দিয়ে ঘুমাচ্ছে। ভগবান বলল, পাড়াতে হরিবাসর হচ্ছে, তাও এখানে আসবি না, হরিবাসরে বসবিও না? বলল, দাঁড়াও, ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে এখন ব্যস্ত আমি। ভগবান বলল, বেশ, তোকে সময় দিলাম, দেখি তুই কখন আমার নাম গান করিস। ছেলে মেয়ে বড় হয়ে গেল, তারাও চাকরি বাকরি পেয়ে গেল, এ বেটা বুড়ো হয়ে গেল। ভগবান বলল, কিরে? বলল, দাঁড়াও, এবারে নাতি নাতনি হোক, তারপরে তোমার নাম গান করব। ভগবান বলল, তোর অর্ধেক দাঁত পড়ে গেছে, আর তুই হরি বল বলতে পারবি না, খালি হবি বল হবি বল বলবি, তোকে আর আমার নাম গান করতে পারবি না, চলে আয়। হেলাতে জীবন কাটাইও না আর, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলাতে জীবন কাটিও না আর, ভজ ভজ শ্রীকৃষ্ণ চরণ।
হেলায় ফেলায় এই জীবন কাটাইও না। রাধা কৃষ্ণের যুগল চরণ রয়েছে, একটু অন্তত সেবা করো। তুমি বললে না আমার সময় হবে না। বেশ বেশ, তোমাকে অনেক অর্থ দেয়া হয়েছে, আসতে অনেক অর্থ তোমাকে দেয়া হয়েছে। কেন গো? বিপিএল আর নবান্নে নাম চলে গেছে, কিন্তু তাও তোমাকে একটু বেশি বেশি করে দেয়া হচ্ছে কেন? তোমার মাধ্যম দিয়ে এই হরিবাসরে কিছু অন্তত একটু মহাপ্রভু ভোগের জন্য বেশি করে চাঁদা দেওয়ার জন্য, তোমার মাধ্যম দিয়ে সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দেওয়ার জন্যে। কিন্তু তুমি বেটা সব নিজের মতো করে আগলে এক জায়গায় করে রেখেছো। এ কথাগুলো অনেক কীর্তনীরাই বলে যায়, কিন্তু বেকার বলা হয়ে যায়। আজকে আপনাদের কিন্তু ধার উঠছে। ও মায়েরা, ভক্তমণ্ডলী মায়েরা, মনে করুন সোনার দোকান থেকে কাটারিটা ধার দিয়ে আনা হলো, সোনার দোকান থেকে ধার দিয়ে আনা হলো, এখানে ভুল বোঝালে হবে না। আচ্ছা, কামার দোকান থেকে ধার দিয়ে আনা হলো, বেশ, আপনারা যে মন দিয়ে শুনছেন ভালো লাগছে। কামার দোকান থেকে একটা কাটারি ধার দিয়ে এনে যদি কাগজে মুড়ে আলমারিতে ঢুকিয়ে রেখে দিলাম, মানে বুঝতে পারছেন, এক বছর পরে যদি আলমারি থেকে বার করি ওটা ধার থাকবে? ধার পড়ে যাবে। আজকে এই হরিবাসরে এসছেন, আপনাদের ধার উঠছে, কিন্তু আজকে দিনটা পার হয়ে যাবে, এক বছর আর এইখানে হরিবাসর হবে না। তাহলে কি হবে? ধার কমে যাবে। তা ধারটা দিতে গেলে কি করতে হবে? মহাপ্রভু বললেন, সাথে পাচে মিলিয়া ঘরের দ্বারে বসে একবার করে করতালিতে কীর্তন করুন। তাহলে আজকে একটু ধারটা ভালো করে তুলে দিই, সবাই মিলে বলবেন হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
আমার যাদবায় মাধবায় কেশবায় নমঃ,
যাদবায় মাধবায় কেশবায় নম,
আমার যাদবায় মাধবায় কেশবায় নমঃ,
যাদবায় মাধবায় কেশবায় নম,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
ওগো গিরিধারী গোপীনাথ মদন
আমার গিরিধারী গোপীনাথে মদন মোহন।
ওগো গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ।